সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে গাভী এবং বাছুরটি দেখছেন, এটার আসলে মূলত একটা রহস্য রয়েছে। এটা আসলে যে মালিক উনি আসলে কুরবানির আগে গরুটিকে কিনেছিল আসলে কুরবানি দেওয়ার জন্য। তো পরবর্তীতে আমি ৪ মাসের সময় আসলে গিয়ে চেক দেখি দেই, আসলে কুরবানির ৩ দিন আগে চেক দেই, দেখি যে ৪ মাসের অন্তঃসত্ত্বা গাভীটি। তারপর আমি বলি যে এটি আসলে বাচ্চা আছে। তো পরবর্তীতে আসলে এই বাছুরটি আসলে দিয়েছে। তো বর্তমানে কিন্তু এই বাছুরটির বয়স ৩ থেকে ৪ দিন। তো এটি কিন্তু আসলে অনেকেই আসলে যে মিস্টেকটি করে থাকে, কুরবানির আগে চেক দেই না, তো তারা কিন্তু আসলে যদি বাছুর থাকে, অনেক সময় অনেক ক্ষেত্রে দেখি আমরা যে বাছুর সহকার কিন্তু কুরবানি হয়ে যায়। তো এই ভুলটি আপনারা কখনো করবেন না। যেটির আসলে একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই গরুটি। আমি আসলে কুরবানির ২ থেকে ৩ দিন আগে চেক দেওয়ার পরে বলি যে এটা নিঃসন্দেহে বাচ্চা আছে। তো এই হলো এই অবস্থা।